কখনো কি ভেবে দেখেছেন, একটি সাধারণ রাতের খাবার আপনার জীবনের সবকিছু ওলটপালট করে দিতে পারে? রহিম নামের এক সাধারণ ট্যাক্সি ড্রাইভারের সাথেও ঘটেছিল ঠিক এমনই এক ঘটনা, যখন এক রহস্যময়ীর হাতের বিরিয়ানি তাকে টেনে নিয়ে গিয়েছিল এক অজানা, অলৌকিক জগতের দিকে, যার অস্তিত্ব সে কোনোদিন কল্পনাও করতে পারেনি। ঘটনাটি জানতে মনোযোগসহ সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুলশানপুর শহরের ব্যস্ত, কোলাহলপূর্ণ অলিগলিতে রহিম তার পুরনো কিন্তু নির্ভরযোগ্য ট্যাক্সিটি চালিয়ে জীবিকা নির্বাহ করত। ২৫ বছর বয়সে এই যুবকের জগতে তার বৃদ্ধা ও পুণ্যবতী মা আমিনা বেগম ছাড়া আর কেউ ছিল না। দুজনের সাদামাটা জীবন ধৈর্য আর অল্পে তুষ্টির সুতোয় বোনা ছিল। রহিমের অক্লান্ত পরিশ্রমের ফলও মিলছিল। তাদের ছোট সংসার কোনো মতে চলে যাচ্ছিল এবং এখন সে নিজের একটি ঝকঝকে নতুন গাড়ি কেনার স্বপ্নে বিভোর ছিল। প্রতিদিনের উপার্জন থেকে মায়ের হাত বাঁচিয়ে কিছু পয়সা সে একটি মাটির ব্যাংকে জমা করত। প্রতিবার পয়সা ফেলার টুংটাং শব্দ আর ব্যাংকের বেড়ে চলা ওজন তার স্বপ্নকে আরও নিরেট, আরও বাস্তব করে তুলত। সেদিন সকাল থেকে এক ফোঁটা জলও রহিমের পেটে পড়েনি। একের পর এক ভাড়া আর যাত্রীর চাপে খাওয়ার ফুরসত মেলেনি। দুপুর গড়িয়ে বিকেল হল। শহরের বুকে সন্ধ্যার অন্ধকার নামতে শুরু করেছে। ক্ষুধার তীব্রতা তার পেটে যেন আগুন জ্বালিয়ে দিয়েছিল। সে মনস্থির করল, আগে পেটের আগুন নেভানো যাক, তারপর বাকি কাজ। সে তার মোবাইল ফোনটি বন্ধ করে দিল, যাতে কোনো নতুন ভাড়ার ডাক তার ক্ষুধার্ত যাত্রাপথে বাধা হয়ে না দাঁড়ায়, এবং খাবারের খোঁজে রাস্তার ধারে কোনো ভালো হোটেলের দিকে এগোতে লাগল। সে প্রথমবার গুলশানপুরের এই প্রান্তে এসেছিল। শহরের এই অংশটা তার জন্য ছিল একেবারেই অচেনা। রাস্তাঘাট, মোড় কিছুই তার পরিচিত নয়। প্রতিটি বাঁক তাকে এক নতুন অজানা গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছিল। যেই সে একটা নির্জন গলির মোড়ে ট্যাক্সিটা ঘোরালো, তার কোনো ধারণাই ছিল না যে এই রাস্তা তাকে কোথায় নিয়ে যাবে। রাস্তায় অন্ধকার ছিল বেশ গভীর এবং চারদিকে এক অদ্ভুত গা ছমছমে নীরবতা বিরাজ করছিল, যেন সে পৃথিবীর যাবতীয় কোলাহল থেকে বিচ্ছিন্ন হয়ে অন্য কোনো জগতে প্রবেশ করেছে। তার মনে হলো সম্ভবত সে পথ ভুল করেছে এবং এখন ফিরে যাওয়াই সমীচীন। কিন্তু তার সর্বগ্রাসী ক্ষুধা তাকে সামনে এগোতে বাধ্য করল। কিছুটা এগোতেই সে রাস্তার পাশে আলো ঝলমলে একটি ছোট ভাতের হোটেল দেখতে পেল। নিষ্প্রাণ অন্ধকারে এক টুকরো মরুদ্যানের মতো সেই হোটেল দেখে রহিমের চোখে মুখে স্বস্তি ফুটে উঠল। হোটেলের বাইরে চেয়ার টেবিল পেতে খাওয়ার ব্যবস্থা, আর সেখানে বেশ ভিড়। লোকজন আয়েশ করে খাচ্ছে আর খাবারের সুগন্ধে চারপাশ ম ম করছে। পোলাও, রেজালা, নেহারি, নানা পদের খাবারের মন মাতানো সুবাস তার নাকে এসে লাগছিল, যা তার ক্ষুধাকে এক লাফে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছিল। রহিম তাই ট্যাক্সি লক করে সেখানে গিয়ে একটি খালি টেবিলে বসল। সে সবে মেনু কার্ডটা হাতে নেওয়ার কথা ভাবছিল, এমন সময় একটি মেয়ে তার কাছে এসে দাঁড়ালো। মেয়েটি একটি কালো রঙের পুরনো ওড়না দিয়ে নিজেকে এমনভাবে ঢেকে রেখেছিল যে তার মুখমণ্ডল পুরোপুরি আবৃত ছিল। তার পোশাক ছিল অতি সাধারণ এবং চালচলনে এক অদ্ভুত গাম্ভীর্য ও স্থিরতা ছিল, যেন সে অপ্রয়োজনীয় আলাপচারিতা এড়িয়ে চলতে চায়, কিংবা হয়তো সে তার পরিচয় গোপন রাখতে চায়। যদিও তার হাত পা দেখা যাচ্ছিল না, রহিম তার অবয়বের মধ্যে এক ধরনের সূক্ষ্ম পরিশীলন ও আভিজাত্য অনুভব করল। সে ফিসফিস করে জিজ্ঞেস করল, কি অর্ডার করবেন সাহেব? মেয়েটি খাবারের কথা জিজ্ঞেস করতেই রহিম আর কোনো দিকে না তাকিয়ে তৎক্ষণাৎ এক প্লেট বিরিয়ানির অর্ডার দিয়ে দিল। তার দৃঢ় বিশ্বাস ছিল যে যে ধরনের স্বর্গীয় সুবাস বাতাসে ভাসছে, তাতে বিরিয়ানিও অসাধারণ হতে বাধ্য। কিছুক্ষণ পরেই মেয়েটি ধোঁয়া ওঠা গরম বিরিয়ানির প্লেট নিয়ে হাজির হল। বিরিয়ানির সুগন্ধ এতটাই তীব্র আর লোভনীয় ছিল যে রহিম নিজেকে আর আটকাতে পারল না এবং মগ্ন হয়ে খেতে শুরু করল। সে তার জীবনে এত সুস্বাদু বিরিয়ানি আর কখনো খায়নি। প্রতিটি লোকমা তার জিভায় অমৃতের মতো আনন্দ দিচ্ছিল। খাওয়া শেষ হলে সে মেয়েটিকে ডেকে বিল চাইল। মেয়েটি মৃদু হাসল, যা রহিম তার নেকাবের আড়াল থেকে অনুভব করতে পারল। তার কণ্ঠে ছিল এক অদ্ভুত কোমলতা। সাহেব, যে প্রথমবার আমাদের হোটেলে আসে তার কাছ থেকে টাকা নেওয়া হয় না। এটা আমাদের তরফ থেকে আপনার জন্য একটা ছোট্ট উপহার। এই কথা শুনে রহিম চমকে উঠল। সে নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। টাকা নেবেন না? সে বিস্ময়ের সাথে জিজ্ঞেস করল, এই মেয়েটি কে? এ কি সে একাই চালায়, নাকি এর মালিক অন্য কেউ? এই ভাবতে ভাবতে রহিম মেয়েটিকে জিজ্ঞেস করল, এই হোটেলটা কি তোমার? জবাবে সে কেবল মাথা নেড়ে হ্যাঁ সূচক সম্মতি জানালো। তার ভঙ্গিতে কোনো অহংকার ছিল না, ছিল কেবল সরলতা আর আত্মমর্যাদা।
রহিম এই পুরো ঘটনায় অত্যন্ত প্রভাবিত হল। সে কখনো ভাবেনি যে এই ব্যস্ত শহরের কোনো এক প্রান্তে একটি মেয়ে একা হোটেল চালাতে পারে, তাও এত আত্মসম্মান আর সাহসের সাথে। তার মনে মেয়েটির জন্য এক গভীর শ্রদ্ধাবোধ জন্মাল। সে এটাও ভোলেনি যে মেয়েটি বলেছিল পরের বার এলেই সে তার নাম বলবে। তার ভেতরে মেয়েটিকে আরও জানার এক তীব্র আকর্ষণ তৈরি হল। বাড়ি ফেরার পথে রহিমের মনে হল তার বিরিয়ানি প্যাক করে আনা উচিত ছিল, যাতে তার মাও এই স্বর্গীয় স্বাদের অংশীদার হতে পারতেন। কিন্তু ততক্ষণে সে অনেক দূরে চলে এসেছে, ফিরে যাওয়া আর সম্ভব ছিল না। বাড়ি পৌঁছালে আমিনা বেগম জিজ্ঞেস করলেন সে খেয়েছে কিনা। রহিম যখন জানালো যে সে এক হোটেলে খেয়েছে, তখন তিনি স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন যে ভালোই হয়েছে, কারণ তিনি নিজে অসুস্থ থাকায় সেদিন কিচ্ছু রান্না করতে পারেননি। রহিম যখন মাকে ওই মেয়েটির কথা বলল, তখন তিনিও অবাক হলেন যে প্রথমবার কোনো মেয়েকে রাস্তার ধারে একা হোটেল চালাতে শুনছেন। মাও তার আত্মসম্মান বোধের খুব প্রশংসা করলেন। রহিমের এখন দৃঢ় বিশ্বাস জন্মে গিয়েছিল যে ওই মেয়েটি কোনো সাধারণ ব্যক্তিত্ব নয়, তার হাতে জাদু ছিল, অথবা হয়তো তার পরিচয়ের পেছনে অন্য কোনো গভীর রহস্য লুকিয়েছিল। রহিম মনস্থির করে ফেলল যে সে আবার ওই হোটেলে যাবে, আর এবার শুধু খাওয়ার জন্য নয়, বরং এটা জানার জন্যও যাবে যে ওই মেয়েটি আসলে কে। তার চোখে সে এক গভীর রহস্যের আভাস পেয়েছিল, তার চালচলনে ছিল এক অদ্ভুত আভিজাত্য, আর তার কণ্ঠে ছিল এক মায়াবী আকর্ষণ। সে মেয়েটির সাথে আরও বেশি পরিচিত হতে চেয়েছিল। পরদিনই সে তার এই ইচ্ছার কাছে হার মেনে আবার সেই হোটেলের দিকে রওনা দিল। এবার সে পথ না হারিয়ে সোজা মেয়েটির কাছে পৌঁছাল। মেয়েটি তাকে দেখেই মৃদু হাসল, কারণ তার চোখেও এক পরিচিতির ঝলক দেখা গেল। আজও সেই কালো রঙের ওড়না পড়েছিল, আর আজও তার মুখ নেকাবে ঢাকা ছিল।
রহিম হেসে বলল, তোমার বিরিয়ানি সারা রাত আমার জিহ্বায় তার স্বাদ ধরে রেখেছিল, তাই আজ আবার খেতে চলে এলাম। তাড়াতাড়ি গরম গরম একটা প্লেট নিয়ে এসো। মেয়েটি মাথা নাড়ল এবং কিছুক্ষণ পর ধোঁয়া ওঠা বিরিয়ানির সাথে এক বাটি দইয়ের সালাতে নিয়ে এলো। এটা দেখে রহিম রসিকতা করে বলল, আরে দইয়ের সালাদও আছে দেখছি, এর জন্য আলাদা পয়সা দিতে হবে? মেয়েটি খিলখিল করে হেসে বলল, না, যে গ্রাহক দ্বিতীয়বার আসে তাকে আমরা বিনামূল্যে দইয়ের সালাদ দিই। তার কথা শুনে রহিম অবাক হয়ে গেল। সে অনুভব করল যে এই মেয়েটি ব্যবসার ব্যাপারে বেশ বুদ্ধিমতী। সে হেসে বলল, বাহ, তুমি তো ব্যবসার মারপ্যাচ খুব ভালোই বোঝো, তোমার এই কৌশলটা আমার খুব পছন্দ হয়েছে। মেয়েটি মুচকি হেসে জবাব দিল, হতেই হবে, কারণ আমি ব্যবসা নিয়েই পড়াশোনা করেছি। তারপর সে তার গল্প শোনালো, কিভাবে তার বাবা মারা গেছেন, কিভাবে সে আর তার ছোট বোন মিলে এই হোটেল চালায় আর এই পরিশ্রমের টাকায় তাদের সংসার চলে। রহিমের এটা শুনে খুব খারাপ লাগল। সে অনুভব করল যে এই মেয়েটি একটি ভালো চাকরির যোগ্য, কিন্তু পরিস্থিতির চাপে তাকে এই জায়গায় এসে দাঁড়াতে হয়েছে। রহিমের ওই হোটেল আর ওই মেয়েটির সাথে সম্পর্ক এখন গভীর হচ্ছিল, কিন্তু সে জানত না যে তার জীবনে কি বিধ্বংসী মোড় আসতে চলেছে। সেই দিনের পর রহিমের সেখানে আর যাওয়া হয়নি। মাসের শেষ দিক চলছিল, তাকে বাড়ির ভাড়া, বিল আর নতুন গাড়ির জন্য জমানো টাকার চিন্তা করতে হচ্ছিল। সে তার কাজে পুরোপুরি নিমগ্ন হয়ে গিয়েছিল। সকাল থেকে গভীর রাত পর্যন্ত সে ট্যাক্সি চালিয়ে পয়সা রোজগার করছিল, কিন্তু তার কোনো ধারণাই ছিল না যে তার উপর এমন এক বিপদ ঘনিয়ে আসছে যা তাকে একেবারে মাটিতে ফেলে দেবে আর তার পুরো জীবন এক মুহূর্তে তছনছ করে দেবে। সকালবেলা সে কাজের জন্য বেরোলো। তখন প্রায় 11টা বাজে। তার মা ঘুমোচ্ছিলেন বলে সে নাস্তা করতে পারেনি। তার প্রচণ্ড খিদে পেয়েছিল। সে ভাবল রাস্তার ধার থেকে কিছু খেয়ে নেওয়া যাক। সে তার গাড়ি সেখানেই দাঁড় করালো, কিন্তু ভুল করে অন্যমনস্কভাবে চাবি গাড়ির ভেতরেই রেখে দিল। সে তার ক্ষুধায় এতটাই মগ্ন ছিল যে টেরই পায়নি কখন এক চোর তার গাড়ি নিয়ে উধাও হয়ে গেছে। যখন সে পয়সা দিয়ে গাড়ির দিকে ফিরল, তখন তার পায়ের তলা মাটি সরে গেল। তার গাড়ি সেখান থেকে গায়েব। এক মুহূর্তের জন্য তার মনে হলো হয়তো সে ভুল জায়গায় দেখছে। সে এদিক ওদিক তাকালো, পথচারীদের জিজ্ঞেস করল, কিন্তু কেউ কিছু দেখেনি। তার শরীর ঘামে ভিজে গিয়েছিল। এই গাড়িটাই ছিল তার একমাত্র অবলম্বন, তার রুটিরুজির একমাত্র মাধ্যম, আর এখন সেটাই নেই। হতবাক, রাগান্বিত আর হতাশ, এই মিশ্র অনুভূতি নিয়ে সে রাস্তার ধারে বসে পড়ল। সে বুঝতে পারছিল না কি করবে, কিন্তু তারপর তার পুলিশ স্টেশনের কথা মনে পড়ল। আশার এক ক্ষীণ আলো জাগল যে হয়তো পুলিশ তার গাড়ি খুঁজে দিতে পারবে। রহিম পুলিশ স্টেশনে গিয়ে রিপোর্ট লেখালো আর ভারাক্রান্ত পায়ে বেরিয়ে এলো। এখন তার সবচেয়ে বড় ভয় ছিল যে সে তার মাকে এই খবর কিভাবে দেবে। তার শরীরই ভালো থাকে না, আর এই খবর পেলে তিনি আরও বেশি ভেঙে পড়বেন।
রহিম হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে এলো, কিন্তু এটা দেখে সে অবাক হয়ে গেল যে সে যেখানে দাঁড়িয়ে আছে সেখানেই সেই হোটেলটা যেখানে নুরি বিরিয়ানি বিক্রি করে। নিজেকে এখানে দেখে রহিম নিজেও অবাক হল। সে তার চিন্তায় এতটাই মগ্ন ছিল যে টেরই পায়নি কিভাবে এখানে এসে পৌঁছাল।
সে ধীরে ধীরে হোটেলের দিকে এগিয়ে গেল এবং একটা চেয়ারে প্রায় ভেঙে পড়ার মতো বসে পড়ল। তাকে এভাবে বসে থাকতে দেখে নুরির সঙ্গে সঙ্গে সেখানে চলে এলো। তার মুখে স্পষ্ট চিন্তার ছাপ দেখা যাচ্ছিল। কি হয়েছে? সব ঠিক আছে তো? তোমাকে খুব চিন্তিত দেখাচ্ছে, নুরি উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল। রহিম দীর্ঘশ্বাস ফেলে তাকে গাড়ি চুরির পুরো ঘটনাটা জানালো। এটা শুনে নুরি বিস্ময়ে বুকে হাত রাখল আর বলল, আমার বিশ্বাসই হচ্ছে না যে তোমার এত বড় ক্ষতি হয়ে গেছে। এখন কি করবে? রহিম তার খালি হাতের দিকে ইশারা করে না সূচক মাথা নাড়ল। এটা দেখে নুরিও হতাশায় মাথা নিচু করল। কিছুক্ষণ এভাবে বসে থাকার পর রহিম যখন উঠে যেতে লাগল, তখন নুরি তাকে থামালো। খেয়ে যাও, সে বলল। কিন্তু রহিম মানা করে ভারাক্রান্ত পায়ে বাড়ির দিকে রওনা দিল। বাড়ি পৌঁছাতেই রহিম দেখল যে মা তার অপেক্ষায় বসে আছেন। তিনি খাবার নিয়ে বসেছিলেন আর রহিমকে দেখে বললেন, আয় বাবা, একসাথে খেয়ে নি। রহিম মিথ্যে বলল, মা, আমি খেয়ে এসেছি, খুব ক্লান্ত, তাই একটু বিশ্রাম নেব। মা মাথা নেড়ে বললেন, আজ তুমি গাড়ির হর্ন বাজাওনি, কি হয়েছে? হর্ন খারাপ হয়ে গেছে নাকি? রহিম চমকে গেল আর বলল, না মা, হর্ন খারাপ হয়নি, গাড়িতে কিছু কাজ ছিল, তাই ওয়ার্কশপে দিয়ে এসেছি। আশা করি পরশুর মধ্যে পেয়ে যাব ইনশাল্লাহ। এই বলে সে তাড়াতাড়ি নিজের ঘরে চলে গেল। রহিমের এখন কোনো কিছুতেই শান্তি ছিল না। গাড়ি চুরির কারণে তার রাতের ঘুম উড়ে গিয়েছিল। প্রতিদিন সে পুলিশ স্টেশনের চক্কর কাটছিল, কিন্তু কোনো লাভ হচ্ছিল না। এক সপ্তাহ কেটে গেল, কিন্তু গাড়ির কোনো খোঁজ পাওয়া গেল না। মা রোজ জিজ্ঞেস করলে রহিম কোনো না কোনো অজুহাত দিত। তার জীবনটা যেন সমস্যার এক চোরাবালিতে আটকে গিয়েছিল। আজ অনেকদিন পর সে আবার নুরির হোটেলে গেল। তার মুখ থেকে দুশ্চিন্তা স্পষ্ট ফুটে উঠছিল। কিছুক্ষণ পর নুরি তার কাছে এলো। কি হয়েছে? অনেকদিন পর এলে? তোমার গাড়ি কি পাওয়া গেছে? সে চিন্তিত হয়ে জিজ্ঞেস করল। রহিম আস্তে করে মাথা নাড়ল, না, এখনো পাওয়া যায়নি, জানি না আদৌ পাওয়া যাবে কিনা। নুরি তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করল, হিম্মত হারিও না, ইনশাল্লাহ পেয়ে যাবে। তারপর সে মায়ের কথা জিজ্ঞেস করল। রহিম জবাব দিল, মা ঠিক আছেন, আমি ওকে এখনও গাড়ির ব্যাপারে কিছু বলিনি। কিছুক্ষণ চিন্তায় ডুবে থাকার পর নুরি বলল, রহিম, আমি কি তোমার কোনো সাহায্য করতে পারি? রহিম অবাক হয়ে তার দিকে তাকালো। আরে না না না, তুমি আর কিভাবে আমার সাহায্য করবে? শুধু দোয়া করো যেন আমার গাড়িটা পেয়ে যাই। আমি খুব চিন্তায় আছি, গাড়ির কিস্তিও দিতে হবে, বাড়ির ভাড়াও বাকি। নুরি আস্তে করে বলল, আমার কাছে কিছু জমানো টাকা আছে, তুমি চাইলে ব্যবহার করতে পারো, পরে ফিরিয়ে দিও। রহিম না সূচক মাথা নাড়ল, না না, আমি তোমার সাহায্য নিতে পারবো না। তুমি পরিশ্রম করে যা রোজগার করেছ সেটা তোমার প্রয়োজন। আমি তোমার উদারতার কদর করি, কিন্তু আমি এমনটা করতে পারবো না। নুরি চুপ হয়ে গেল। তার মুখের উজ্জ্বলতা মিলিয়ে গেল। কিছুক্ষণ পর সে খাবার নিয়ে এসে রহিমের টেবিলে রাখল। রহিম মানা করল, আমার কাছে এখন টাকা নেই, আমি খেতে পারবো না। নুরি বলল, আমি তোমার বিলে যোগ করে নেব, যখন টাকা হবে তখন দিয়ে দিও। তারপর সে অভিমান করে সেখান থেকে চলে গেল। রহিমের একটু লজ্জা লাগল যে সে বারবার তার সাহায্য ফিরিয়ে দিচ্ছে। তার খাবারও খাওয়া হলো না। সে উঠে নুরির পেছনে গেল এবং তার কাছে ক্ষমা চাইল।
নুরি, আমাকে মাফ করে দাও, আমি তোমার উদার মনকে ভুল বুঝতেছিলাম। আমার পরিস্থিতি আমাকে খুব তিক্ত করে তুলেছে। নুরি হাসল আর বলল, আমি রাগ করিনি, আমি শুধু তোমার সাহায্য করতে চাই। তুমি যদি আমার সাহায্য গ্রহণ করে নাও তাহলে আমি খুশি হব। এই বলে সে রহিমের চোখে চোখ রাখল। প্রথমবার এমন হলো যে সে এভাবে রহিমের দিকে তাকালো। রহিম এক মুহূর্তের জন্য যেন স্থির হয়ে গেল। তার মনে হলো যেন সে ওই গভীর চোখে আটকে গেছে। তারপর হঠাৎ তার হুঁশ ফিরল এবং সে আস্তে করে নিজের টেবিলের দিকে ফিরে এলো।
রাস্তায় চলতে চলতে তার মনে প্রশ্ন উঠছিল, নুরি কেন তার এত সাহায্য করতে চায়? এত বড় অঙ্কের টাকা তাকে কেন দিতে চায়? যদি তার কাছে টাকা ছিলই, তাহলে সে নিজে কোনো ভালো কাজ কেন করে না? রহিম এইসব প্রশ্নে জর্জরিত ছিল। এমন সময় হঠাৎ সে অনুভব করল যে কেউ তার সাথে সাথে হাঁটছে, কেউ তার পায়ে পা মিলিয়ে হাঁটছে। সে ঘাড় ঘুরিয়ে দেখল আর তার পায়ের তলার মাটি সরে গেল। তার সাথে নুরি হাঁটছিল, সেই একই পোশাক, একই ওড়না আর সেই মায়াবী দৃষ্টি। কিন্তু এটা কিভাবে সম্ভব? রহিম অবাক হয়ে জিজ্ঞেস করল, নুরি, তুমি এখানে? এই প্রশ্নে নুরি থমকে গেল। তার চোখে এক অদ্ভুত দ্যুতি ছিল। সে তার আঙুলগুলো মোচড়াতে মোচড়াতে বলল, আমি তোমার সাথে একান্তে কথা বলতে চেয়েছিলাম। হোটেলে খুব ভিড় থাকে, ওখানে কথা বলা মুশকিল, তাই আমি তোমার পিছু পিছু চলে এলাম। তারপর সে রহিমের চোখে তাকিয়ে গভীর শ্বাস নিয়ে বলল, রহিম, আমি তোমাকে আমার ব্যাপারে একটা সত্যি কথা বলতে চাই, যাতে তুমি আমার সাহায্য গ্রহণ করতে পারো। আমার নাম নুরি ঠিকই, কিন্তু আমি কোনো সাধারণ মেয়ে নই। আমি জিনদের জগৎ থেকে এসেছি। আমি মানুষের জগতে ছদ্মবেশে ঘুরি, তাদের সমস্যা বুঝি আর তাদের সাহায্য করি। রহিমের পায়ের তলার মাটি সরে গেল। সে নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। জিন? এ কি বলছে মেয়েটা? তার মাথা চক্কর খেয়ে গেল। সে অবাক হয়ে নুরির দিকে তাকিয়ে রইল। নুরি আস্তে করে তার মুখ থেকে নেকাবটা সরালো। তার সৌন্দর্য দেখে রহিম কয়েক মুহূর্তের জন্য যেন পাথর হয়ে গেল। তার মুখ, যা সে কখনো দেখেনি, চাঁদের মতো উজ্জ্বল ছিল। তার চোখ, যাতে রহিম আগেলা এক অদ্ভুত আকর্ষণ অনুভব করেছিল, এখন এক অসীম ঔজ্জ্বল্যে ভরা ছিল, যেন সে অন্য কোনো জগৎ থেকে এসেছে। আলী তার সৌন্দর্যে হারিয়ে গিয়েছিল। সেই রাত কিভাবে কাটল রহিমের কিচ্ছু মনে নেই। পরের দিন সকালে মা যখন আবার গাড়ির কথা জিজ্ঞেস করলেন, তখন কেন জানি না এবার রহিম সত্যিটাই বলে দিল, গাড়িটা চুরি হয়ে গেছে মা। এই শুনে মায়ের চোখে জল এসে গেল। একদিকে গাড়ির দুঃখ, অন্যদিকে নুরির সত্যিটা, যা তার কাছে এক অবিশ্বাস্য স্বপ্নের মতো মনে হচ্ছিল। এক সপ্তাহ কেটে গেল। রহিম নুরির সাথে কোনো দেখা করেনি। একদিন সন্ধ্যায় যখন রহিম তার ঘরে একা বসেছিল, তখন দরজায় টোকা পড়ল। মা যখন দরজা খুললেন, তখন এক মেয়ের কণ্ঠস্বর শোনা গেল। রহিম উঁকি দিয়ে দেখল আর তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। সামনে নুরি দাঁড়িয়েছিল। মা তাকে খুব আপন করে ভেতরে নিয়ে এলেন। কিছুক্ষণ বসার পর নুরি উঠল আর বলল, রহিম, তোমার জন্য আমার কাছে একটা জিনিস আছে, বাইরে গলিতে এসে দেখবে? রহিম আর মা তার সাথে বাইরে এলো। বাইরে গলিতে একটি ঝকঝকে একেবারে নতুন গাড়ি দাঁড়িয়েছিল। সেই গাড়ির আলোয় রহিমের চোখ ধাঁধিয়ে যাচ্ছিল। নুরি রহিমের দিকে তাকিয়ে বলল, এটা তোমার নতুন গাড়ি, আজ থেকে তুমি এটাকে ট্যাক্সি হিসাবে ব্যবহার করবে। রহিম হতবাক হয়ে গেল। নুরি মুচকি হেসে
চাবিটা রহিমের দিকে বাড়িয়ে দিল। রহিম কাঁপতে কাঁপতে চাবিটা নিল। মায়ের মুখে হাসি ছিল, কিন্তু সাথে সাথে তিনিও অবাক হয়েছিলেন। রহিম সংকোচের সাথে বলল, আমি এই গাড়ি নিতে পারবো না, এটা আমার আত্মসম্মানে লাগবে। নুড়ি হাসল, আমি জানতাম তুমি এটাই বলবে, তাই আমি আগেই ভেবে রেখেছিলাম যে তোমার থেকে এই গাড়ির কিস্তি নেব। যখন তোমার পুরনো গাড়ির কিস্তি শেষ হয়ে যাবে, তখন তুমি প্রতি মাসে একটা নির্দিষ্ট টাকা আমাকে দেবে। রহিমের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। নুড়ি, তোমাকে অনেক ধন্যবাদ। এই কঠিন সময় তুমি যে আমার সাহায্য করেছ, কোনো আপনজনে এমনটা করত না। রহিম কৃতজ্ঞতার সাথে বলল। নুড়ি তার দিকে তাকিয়ে মৃদু হাসল, কিন্তু তার চোখেও এক অজানা আর্দ্রতা ছিল। সেই রাত রহিম খুশিতে ঘুমাতে পারল না। সে মনস্থির করল যে যত তাড়াতাড়ি সম্ভব নুড়ির ঋণ শোধ করে দেবে। সে দ্বিগুণ পরিশ্রমে কাজ করতে শুরু করল। 3 মাস পর যখন রহিম প্রথম কিস্তি দিতে নুড়ির হোটেলের জায়গায় পৌঁছালো, তখন সেখানকার দৃশ্য দেখে তার চোখ ছানা বড়া হয়ে গেল। সেখানে এখন কোনো হোটেল ছিল না, পুরো জায়গাটা খালি, যেন সেখানে কোনোদিন কিছুই ছিল না। নুড়িও কোথাও ছিল না। রহিম আশেপাশের লোকেদের জিজ্ঞেস করল, কিন্তু কেউই তার সম্পর্কে কিচ্ছু জানত না। রহিম হতাশ হয়ে গেল। তার জীবন এখন এক নতুন মোড়ে ছিল। সে সফল ছিল, কিন্তু তার হৃদয়ে নুড়ির স্মৃতি তাজা ছিল। সে প্রায়ই ওই নির্জন জায়গায় গিয়ে বসে থাকত আর নুড়িকে স্মরণ করত। তার দেওয়া গাড়িতে বসলেই সে এক অজানা সুগন্ধ অনুভব করত, যেন নুড়ি তার খুব কাছেই আছে। একদিন রহিম তার ট্যাক্সি নিয়ে শহরের বাইরে এক নির্জন রাস্তায় যাচ্ছিল, তখন হঠাৎ তার গাড়ি বন্ধ হয়ে গেল। রাত গভীর হচ্ছিল আর চারিদিকে নিশ্ছিদ্র নীরবতা। তার নজর একটা পুরনো অন্ধকারাচ্ছন্ন গাছের উপর পড়ল। সেই গাছের কাছে একটা ছোট কুয়ো ছিল। লোকেদের বিশ্বাস ছিল যে সেটি প্রাচীন এবং তাতে অলৌকিক শক্তি আছে। রহিম ভয় পেয়ে গেল। ঠিক তখনই সেই পরিচিত সুগন্ধটা অনুভব করল, যা সবসময় নুড়ির আশেপাশে থাকত। তার চোখের সামনে একটা হালকা আলো ঝলসে উঠল আর তার মনে হল যেন কেউ তাকে ওই কুয়োর দিকে ইশারা করছে। সে আল্লাহর নাম নিল এবং ধীরে ধীরে ওই কুয়োর দিকে এগিয়ে গেল। কুয়োর কাছে পৌঁছে রহিম ঝুঁকে ভেতরে দেখল, ভেতরে ঘুটঘুটে অন্ধকার, কিন্তু সে হালকা একটা আলো জ্বলতে দেখল আর তারপর সেই ফিসফিসানি শুনতে পেল, রহিম, ভয় পেও না, তোমাকে এই রহস্যের সমাধান করতে হবে। আমার জগৎ আর তোমার জগৎ একে অপরের সাথে যুক্ত। আলী অবাক হয়ে এদিক ওদিক তাকালো। তার বিশ্বাস হয়ে গেল যে নুড়ি তার কাছেই আছে, অদৃশ্য থেকে তার পথ প্রদর্শন করছে। সে জিজ্ঞেস করল, নুড়ি, তুমি আমার কাছে কি চাও? আওয়াজ জবাব দিল, এই কুয়োর মধ্যে এক পুরনো রহস্যময়ী কিতাব লুকোনো আছে। ওই কিতাব খারাপ শক্তির হাতে পড়লে মানবজাতির জন্য বিপদ হয়ে দাঁড়াবে। তোমাকে ওটা ফিরিয়ে আনতে হবে,
এই কুয়োর ভিতরে লুকিয়ে ফেলতে হবে।
কিন্তু আমি কি করে? আমি তো শুধু একজন সাধারণ ট্যাক্সি ড্রাইভার। রহিম ঘাবড়ে গিয়ে বলল, তোমার কাছে ইমানের সম্পদ আছে রহিম, আর সত্যিকারের ইমানদারদের সাহায্য আল্লাহ করেন। আমি সবসময় তোমার পাশে আছি। সেই মুহূর্তে একটা হালকা আলো কুয়ো থেকে বেরিয়ে রহিমের চোখের সামনে একটা ছবি তৈরি করল। ছবিতে একটা পুরনো ভুতুড়ে প্রাসাদ দেখা গেল। আলো মিলিয়ে গেল আর তার সাথে নুড়ির আওয়াজও ক্ষীণ হয়ে গেল। কিন্তু রহিমের হৃদয়ে এক নতুন সংকল্প জন্ম নিল। তার গাড়িও সেই মুহূর্তে স্টার্ট নিল। বেশ কয়েকদিন খোঁজার পর রহিম শহরের বাইরে সেই প্রাসাদটি খুঁজে পেল। প্রাসাদে প্রবেশ করতেই সেই অজানা সুগন্ধ অনুভব করল।
যেন নুড়ি তার সাথে আছে। সে আল্লাহর নাম নিয়ে ভেতরে গেল। অবশেষে একটা পুরনো ধুলোমাখা ঘরে সে একটা লুকানো সন্দুক পেল। সন্দুকের ভিতরে সেই উজ্জ্বল কিতাবটা ছিল। যেই সে কিতাবটা হাতে নিল, একটা আলো ঝলসে উঠল আর পুরো প্রাসাদ আলোকিত হয়ে গেল। রহিম
রহিম কিতাবটি এনে কুয়োর ভিতরে লুকিয়ে ফেলল,
যেমনটা নুড়ি বলেছিল। আর সেই দিনের পর রহিমের জীবন পুরোপুরি বদলে গেল। সে একজন সফল ট্যাক্সি ড্রাইভার ছিল, কিন্তু তার আসল পরিচয় এখন একজন ধার্মিক এবং আল্লাহর ওপর পুরো ভরসা রাখা মানুষ ছিল। সে নুড়ির কথা মতো অভাবী মানুষের সাহায্য করতে শুরু করল। তার জীবনে আর কোনো দুঃখ ছিল না, ছিল শুধু অনাবিল শান্তি। নুড়ি আর কখনো তার সামনে আসেনি, কিন্তু রহিম প্রত্যেক কঠিন মুহূর্তে তার উপস্থিতি অনুভব করত। যখনই সে ওই অজানা সুগন্ধ পেত, সে বুঝে যেত যে নুড়ি তার কাছেই আছে, তার পথের দিশারি হয়ে। সে শিখে গিয়েছিল যে অদৃশ্যের জগৎ শুধু গল্পে থাকে না, বরং সেটা আমাদের আশেপাশেই থাকে এবং ভালো মানুষের সাহায্যের জন্য সবসময় উপস্থিত থাকে।